খ্রিস্টাব্দ 4 আশ্বিন 1432 বাংলা 25 রবিউল আউয়াল 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, পিআর ও জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বলছে জামাত ইসলাম। রাজধানীতে 7 দলের পৃথক বিক্ষোভ সমাবেশ। পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন প্রশ্নে গণভোট ইসলামী আন্দোলন বলছেন। আজ বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ। পিআর ও জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ নানা দাবিতে বৃহস্পতিবার রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জামায়াতে ইসলামী সহ 7 দল। অভিন্ন ও কর্মসূচি পৃথকভাবে পালন করে দলগুলো। কর্মসূচিতে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, বর্তমান সময় হচ্ছে জুলাই সনদ ও জুলাই ঘোষণার আইনি ভিত্তি দেওয়ার উপযুক্ত সময়। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি মানতে হবে। বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই নির্বাচনের মাধ্যমে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে, আরেকটি হাসিনার জন্ম হবে। পৃথক বিক্ষোভ পূর্ব সমাবেশে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, পিআর পদ্ধতি নির্বাচন আয়োজন প্রশ্নে গণভোট দিন। এদিন জামাত ছাড়াও 6টি দল অভিন্ন কর্মসূচি পালন করে। অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন Bangladesh, Bangladesh খেলাফত মজলিস, Bangladesh নিজাম ইসলামী পার্টি, খেলাফত মজলিস, Bangladesh খেলাফত আন্দোলন ও জাগপা। দলগুলোর নেতারা তাদের বক্তব্যে অবিলম্বে আওয়ামী লীগের দোসর 14 দল ও জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার আহ্বান জানান। 7টি দলের অভিন্ন 3 দিনের কর্মসূচির দ্বিতীয় দিনে আজ দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করবে। এছাড়াও 26 সেপ্টেম্বর দেশের সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, নির্বাচনে অংশগ্রহণকারী সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারী শক্তির দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধকরণ। তবে দাবিগুলোর মধ্যে পিআর পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। 5 দফা দাবিতে বৃহস্পতিবার রাজধানীর বায়তুল মোকাররম মসজিদ এলাকায় জামায়াতে ইসলামীর মিছিল। জুলাই সনদ বাস্তবায়ন, আইনি ভিত্তি, সমঝোতার পথে বাধা, গণভোটের দিনক্ষণ। ঐক্যমত্যে পৌঁছানোর ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়েছি, আলী রিয়াজ বলছেন।
পর গণভোট, সবাই একমত হলে নির্বাচনের দিনও হতে পারে, বলছে বিএনপি। নির্বাচনের আগেই গণভোট চায় জামাত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি নিশ্চিত করতে সংবিধানে আদেশ ও গণভোটের প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের প্রস্তাব, আগামী ফেব্রুয়ারিতে যেদিন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, একই দিন গণভোটের মাধ্যমে সনদের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। তবে গণভোটের তারিখ দিনক্ষণ নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, জাতীয় নির্বাচনের পরে গণভোট, তবে সবাই একমত হলে নির্বাচনের দিনও হতে পারে। এ বিষয়ে সিদ্ধান্ত হতে হবে আলোচনার টেবিলে। অন্যদিকে Bangladesh জামায়াতে ইসলামী চায় জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়ন করতে, আর সনদের ভিত্তিতেই হবে জাতীয় নির্বাচন। এ ব্যাপারে ইতিমধ্যে তারা রাজপথে আন্দোলনে নেমেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে, সংবিধান ইস্যুতে গণপরিষদ নির্বাচন জরুরি। এই গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করতে চায়, আর গণভোট নিয়ে দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত জানাবে। তবে মতভিন্নতার মধ্যেও আশার আলো দেখছে জাতীয় ঐক্যমত কমিশন। তরুণরা চান বাস্তব সুযোগ, ফাঁকা বুলি নয়, বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নিজ ঐতিহ্যকে ধারণ করে বিএনপি প্রাধান্য দিচ্ছে একটি শৃঙ্খলাবদ্ধ, ভবিষ্যৎমুখী এবং আধুনিক Bangladesh বিনির্মাণের পদযাত্রাকে। আমরা জানি তরুণরা চান বাস্তব সুযোগ, তারা ফাঁকা বুলি চান না। জনগণ চায় স্থিতিশীলতা, তারা বিশৃঙ্খলা চায় না। আর বিশ্ব চায় Bangladesh হোক একটি বিশ্বাসযোগ্য, সম্মানিত গণতান্ত্রিক রাষ্ট্র। এই প্রত্যাশাগুলো পূরণে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের অন্যতম দায়িত্ব হলো দেশের প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করা। সেই লক্ষ্যে আজকের ও আগামী দিনের তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপি ছুটে যাচ্ছে তৃণমূল থেকে শুরু করে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের কাছে। গ্রাম থেকে কেন্দ্র করে দলের সাংগঠনিক কাঠামোকে আরো মজবুত করেছে। এই সমন্বিত প্রয়াসের মাধ্যমে আমি নিশ্চিত করতে চাই স্বচ্ছতা ও জবাবদিহিতা। রাজনীতিতে নয়া মেরুকরণ, পৃথক জোট গঠনের গুঞ্জন। ভোটের দিনক্ষণ এগিয়ে আসতেই রাজনীতির মাঠে নয়া মেরুকরণ শুরু হয়েছে। এক পক্ষ রাজপথে ও আরেক পক্ষ আলোচনার টেবিলে। সব মিলিয়ে বইতে শুরু করেছে উত্তাপের হাওয়া। একাধিক জোট গঠনের গুঞ্জনের আলোচনাও রয়েছে।
অন্দরমহলে। তবে আপাতত জুলাই সনদ নিয়ে গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে যে মতবিরোধ দেখা দিয়েছে তা থেকে উত্তরণে এগিয়ে এসেছে গণতন্ত্র মঞ্চ। এই জোটের ৬ শরিক দল সমমনা আরও ৩টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে। উদ্যোক্তারা জানিয়েছে, বিএনপি, জামায়াতে ইসলামী সহ ডান বাম ইসলামিক সব পক্ষের সঙ্গে এই ইস্যু নিয়ে তারা ধারাবাহিকভাবে বৈঠকে বসবেন, বিভক্তি দূর করার উদ্যোগ নেবেন। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে হাতিরপুলে চায়না কিচেন নামের একটি রেস্তোরাঁয় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। গণতন্ত্র মঞ্চভুক্ত ৬টি রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি ও নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টি ছাড়াও সমমনা আরও ৩টি রাজনৈতিক দল আমার Bangladesh পার্টি, গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা এ সময় উপস্থিত ছিলেন। হঠাৎ ৯টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এই বৈঠক ব্যাপক কৌতূহলের জন্ম দিয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক দলের নেতা জুলাই সনদ নিয়ে মতৈক্য দূর করতেই এই উদ্যোগ বলে দাবি করেন। আবার দুই একজন নেতা এমনও জানিয়েছেন, এই বৈঠকে পৃথক জোট গঠন নিয়েও আলোচনা হয়েছে। ট্রাইব্যুনালে নাহিদ ইসলামের জবানবন্দি। ৪ আগস্ট ডক্টর ইউনূসকে সরকার প্রদানের প্রস্তাব দেয়। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা নতুন সরকার গঠনের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেছিলাম। গত বছরের ৪ আগস্ট আমরা তাকে নতুন সরকারের প্রধানের দায়িত্ব পালনের প্রস্তাব দিয়েছিলাম। আর আন্দোলন চলাকালে গোয়েন্দা সংস্থা ও সরকারের ইচ্ছামতো স্টেটমেন্ট না দেওয়ার কারণে আমাকে অপহরণ করে আয়নাঘরে বন্দী রেখে নির্মম নির্যাতন চালানো হয়। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ৪৭তম সাক্ষী নাহিদ ইসলামের জবানবন্দি রেকর্ড করা হয়। এদিন বেলা 11:15 থেকে ট্রাইব্যুনালে জবানবন্দি দেন নাহিদ ইসলাম। জবানবন্দি শেষে দুপুরে বিরতি দেওয়া হয়। বিরতির পর বিকাল ৪টা পর্যন্ত তাকে জেরা করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। তবে জেরা শেষ না হওয়ায় রোববার পর্যন্ত মুলতবি করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, জ্যেষ্ঠ প্রসিকিউটর মিজানুল ইসলাম ও প্রসিকিউটর গাজী এইচ MH Tamim. জবানবন্দিতে নাহিদ ইসলাম আরো বলেন, ২০ জুলাই রাতে আমি জানতে পারি যে সরকার কারফিউ ঘোষণা করেছে। কারফিউতে দেখা মাত্র গুলির নির্দেশ ছিল। নন্দীপাড়ার বন্ধুর বাসাতেই আমি রাতে অবস্থান করি। রাত আনুমানিক ২:৩০টার দিকে ডিবি পুলিশ পরিচয় কয়েকজন ব্যক্তি ওই বাসায় গিয়ে আমাকে হাতে হ্যান্ডকাপ, চোখে কালো কাপড় বেঁধে আটক করে একটি প্রাইভেট কারে তুলে নিয়ে যায়। প্রাইভেট কারে উঠেই আমাকে মারধর করতে থাকে। এরপর আমাকে একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাকে কিছুক্ষণ পরপর জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় আমার হাতে হ্যান্ডকাপ ও চোখে কালো কাপড় বেঁধে রাখতো। আন্দোলনে কারা জড়িত, কেন আন্দোলন বন্ধ হচ্ছে না, এসব জিজ্ঞাসা করত। তারা আমাকে শারীরিক নির্যাতন করতে থাকে। নির্যাতনে আমি কয়েক দফা জ্ঞান হারিয়ে ফেলি। তারা আমাকে জানায় আমাকে গুম করা হয়েছে, যদি আন্দোলন না থামাই তাহলে আমি আর কখনো বের হতে পারবো না। আনুমানিক ২৪ ঘন্টা পর শেষ রাতের দিকে আমাকে পূর্বাচল এলাকায় একটি ব্রিজের পাশে চোখ বেঁধে বাঁধা অবস্থায় রেখে চলে যায়। সেখান থেকে আমি আমার বনশ্রীর বাসায় যাই। আমার পরিবার আমাকে ঢাকার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে। তিনি বলেন, ৪ আগস্ট আমরা শাহবাগে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করি। সেদিন ৬ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করি। সরকার কারফিউ জারি করে দেশব্যাপী ব্যাপক হত্যাকাণ্ড চালায়। আমরা জানতে পারি সরকার মার্চ টু ঢাকা কর্মসূচি ব্যর্থ করার উদ্দেশ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। মোবাইল ফোন নেটওয়ার্ক ও ইন্টারনেট বন্ধ করে দেবে, আমাদের হত্যা গুম করা হতে পারে। তাই আমরা মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে ৫ আগস্ট নির্ধারণ করি। সরকার পতনের ঘোষণার বিষয়ে তিনি বলেন, সমন্বয়ক ও অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন যেমন ছাত্রদল, ছাত্র শিবির এবং বামপন্থী কয়েকটি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনা করে ৩ আগস্ট শহীদ মিনারে সরকার পতনের এক দফা ঘোষণা করি। এক দফায় আমরা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার আহ্বান জানাই। নাহিদ ইসলাম বলেন, ৫ আগস্ট সারা দেশের মানুষ ঢাকায় আসতে থাকে। তারা শাহবাগে অবস্থান গ্রহণের চেষ্টা করে। শহীদ মিনার ও চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। সেনাবাহিনী এক পর্যায়ে রাস্তা ছেড়ে দিলে তারা শাহবাগে অবস্থান গ্রহণ করেন। কিছুক্ষণের মধ্যে শাহবাগ জনসমুদ্রে পরিণত হয়। আর আমরা শুনতে পাই যাত্রাবাড়ি, উত্তরা, গাজীপুর, সাভার, আশুলিয়া সহ বিভিন্ন এলাকা দিয়ে লাখ লাখ মানুষ ঢাকায় প্রবেশ করছে। শাহবাগ থেকে মিছিল নিয়ে আমরা গণভবনের উদ্দেশ্যে রওনা দেই। পথে সংবাদ পাই গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টার করে পালিয়ে গেছেন। সেদিন সন্ধ্যায় আমরা সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় সরকার গঠন এবং সব বন্দির মুক্তির দাবি করি। কোনো ধরনের সেনা শাসন বা সেনা সমর্থিত শাসন মেনে নেব না বলেও ঘোষণা দেই। ৫ আগস্ট ঢাকা সহ সারা দেশে ব্যাপক হত্যাকাণ্ড নির্যাতনের সংবাদ পান বলে জবানবন্দিতে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এসব ঘটনার জন্য শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা দায়ী। শেখ হাসিনার পাশাপাশি এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে এ মামলায় অ্যাপ্রুভার রাজসাক্ষী হয়ে জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। চাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল ঘোষণা করছেন সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। উপরে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল ঘোষণা করছেন সংগঠনের মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম। ছাত্রদল শিবির সহ ৭ প্যানেল ঘোষণা। চাকসু নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল সংসদ নির্বাচনে বৃহস্পতিবার প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ ৭টি সংগঠন। অন্য প্যানেলগুলো হলো স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন, বৈচিত্র্যের ঐক্য, স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি ও সার্বভৌম শিক্ষার্থী ঐক্য স্বতন্ত্র প্যানেল। ছাত্রদলের প্যানেল দুপুর 2:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে এক সংবাদ সম্মেলনে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ছাত্র শিবিরের প্যানেল চাকসু নির্বাচনে সম্প্রীতির শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা করছে ছাত্র শিবির। দুপুর 2:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের জারুলতলায় এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন সংগঠনটির কেন্দ্রীয় মানব সম্পদ ব্যবস্থাপনা সম্পাদক সাইদুল ইসলাম। হল সংসদ নির্বাচন 2/3 ভোটার অনাবাসিক বিপাকে প্রার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে ভোটার প্রায় 29,000, এর 2/3ই অনাবাসিক শিক্ষার্থী। এতে তাদের সঙ্গে যোগাযোগ করতে বিপাকে পড়ছেন হল সংসদের প্রার্থীরা। এক্ষেত্রে দলীয় ছাত্র সংগঠনগুলো নেতাকর্মী বেশি থাকায় কিছুটা সুবিধা পেলেও জটিলতায় ভুগছেন স্বতন্ত্র প্রার্থীরা। হল গবেষণা প্রতিবেদন, টি ব্যাগে বিপজ্জনক ধাতু। বাজারে বিক্রি হওয়া জনপ্রিয় একাধিক টি ব্যাগে সীসা, ক্যাডমিয়াম, পারদ, আর্সেনিক ও ক্রোমিয়ামের মতো ভারী ধাতুর উপস্থিতি বিপজ্জনক মাত্রায় রয়েছে। ধাতুগুলো স্থিতিশীল ও অজৈব হওয়ায় সহজেই শরীরে প্রবেশ করছে। এর প্রভাবে উচ্চ রক্তচাপ, রক্তনালী ক্ষতি, হৃদরোগ, স্নায়ুরোগ, লিভার, কিডনি ও ত্বকের ক্ষতি হচ্ছে।
ঢাকায় অপরিকল্পিত নগরায়ন, বছরে ক্ষতি জিডিপির 6 থেকে 10%। পিআইডিএস পিআরআই গবেষণা। যানজট, উচ্চ তাপমাত্রা সহ নানা কারণে রাজধানীর নাগরিকদের উৎপাদনশীলতা কমছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরিবারকেও গুলশান বনানীতে থাকতে হয়। ঢাকার বদলে কোনো প্রান্তিক শহরেই একই পরিমাণ বিনিয়োগে বেশি রিটার্ন পাওয়া যাবে। ঢাকাকে অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হবে। ঢাকাকে বিকেন্দ্রীকরণ করতে হবে। ইউনিয়ন পরিষদ ও উপজেলা পরিষদকে শক্তিশালী করা জরুরি, বলছেন হোসেন জিল্লুর রহমান। এদেশে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরিবারকেও ঢাকার গুলশান বনানীতে থাকতে হয়। ঢাকা কেন্দ্রিক অতি এবং অপরিকল্পিত নগরায়নের কারণে প্রতি বছর জাতীয় উৎপাদন বা জিডিপির ক্ষতি হচ্ছে 6 থেকে 10%। গবেষকরা বলছেন, যানজট, উচ্চ তাপমাত্রা সহ নানা কারণে রাজধানীর নাগরিকদের উৎপাদনশীলতা কমছে। ঢাকার বদলে কোনো প্রান্তিক শহরে এই পরিমাণ বিনিয়োগে বেশি রিটার্ন পাওয়া যাবে। সেই সঙ্গে ঢাকাকে অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হবে। বৃহস্পতিবার রাজধানীর বনানীতে পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত এক সেমিনারে এসব তথ্য জানানো হয়। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, সারা দেশে চালু মাত্র 45টি লোকাল ও মেইল ট্রেন, গরিবের 70 ট্রেন বন্ধ, নিত্যযাত্রীরা বিপাকে। নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, গুলি, নিহত এক, গুলিবিদ্ধ সহ আহত 25, সাংবাদিকদের ওপর হামলা। ভারত জুড়ে গণবিক্ষোভ নিয়ে চাপে মোদি। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে গণবিক্ষোভ যে শাসক ও শক্তির ভিত নাড়িয়ে দিচ্ছে তা নতুন নয়। Bangladesh এর রাজপথে দীর্ঘ আন্দোলন, নেপালে জনতার ক্ষোভ কিংবা শ্রীলঙ্কার অর্থনৈতিক বিপর্যয়ের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ সবই দেখেছে সাধারণ মানুষের রোষের সামনে ক্ষমতাসীনদের টিকে থাকা কতটা কঠিন। সেই আগুনের ছোঁয়া এখন ভারতেও ধরা দিচ্ছে। দেশের নানা প্রান্তে বিচিত্র ইস্যু ঘিরে জন বিক্ষোভ ফেটে পড়ছে। বিরোধীরা নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ পাচ্ছে, আবার সাধারণ মানুষের ক্ষোভও আরো জোরালো হচ্ছে। সবচেয়ে বড় অচলাবস্থা মণিপুরে। টানা 2 বছর ধরে সাম্প্রদায়িক হিংসায় প্রাণ গেছে 250-রও বেশি মানুষের। প্রায় 60,000-এর বেশি মানুষ আজও শিবিরে অনিশ্চিত জীবন কাটাচ্ছেন। গত বছর ফেব্রুয়ারি থেকে সেখানে রাষ্ট্রপতি শাসন চলছে। বিরোধীরা বলছে, মোদী সরকার ইচ্ছে করেই দুই সম্প্রদায়কে আলাদা করে রেখেছে, নিরপেক্ষ সমাধান দিতে ব্যর্থ হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগ, মণিপুরে মানুষ মরছে, রক্তস্রোত হচ্ছে, আর সরকার শুধু ভোটের হিসাব করছে। প্রিয়াঙ্কা গান্ধীর প্রশ্ন, প্রধানমন্ত্রী যদি একটি দিনও সেখানে গিয়ে মানুষের চোখের জল মুছতে না পারে, তবে সেই সরকার শুধু নিজের দলের। কংগ্রেস সভাপতি খাড়গে বলেছেন, উন্নয়নের নামে প্রকল্প উদ্বোধন করা যায়, কিন্তু রক্তাক্ত মণিপুরের পাশে দাঁড়াতে এই সরকার অক্ষম। উত্তর পূর্বের প্রতিবাদের আগুন এবার আসামে ছড়িয়ে পড়েছে। নাগরিকপন্থী ও নাগরিকত্ব আইন নিয়ে দীর্ঘদিন ধরে মানুষের আশঙ্কা প্রবল। বিশেষত বাংলাভাষী পরিবারগুলোর মধ্যে আতঙ্ক বাড়ছে। তালিকা থেকে নাম বাদ পড়ার ভয় প্রতিদিন গ্রাস করছে তাদের। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে আমরা আরো কয়েকটি পত্রিকার শিরোনাম দেখব। দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, মব সহিংসতার শেষ কোথায়? 6 মাসে 230 মব সহিংসতা, 13 মাসে নিহত 220, উদ্বিগ্ন 80% মানুষ। নির্বাচনী দায়িত্বে অবহেলা অপরাধের শাস্তি বাড়ছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে ইসি সংশ্লিষ্ট দুইটি আইন সংশোধনের প্রস্তাব অনুমোদন। সোমবারের মধ্যে বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ না হলে কঠোর কর্মসূচি। এবার 7 কলেজের শিক্ষার্থীদের আলটিমেটাম। বিএনপির ৭,০০০-এর বেশি নেতাকর্মী পদচ্যুত বহিষ্কৃত হয়েছে বলছেন তারেক রহমান। আইন শৃঙ্খলা আমাদের দুর্বলতা নয়, বরং সেটাই আমাদের শক্তি। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিকর পোস্ট। কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে 4 মাজারে ভাঙচুর, আগুন। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিন আমাকে হতাশ করেছে বলছেন ট্রাম্প। শেখ হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতেই জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলছেন ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম। পিআর ইস্যুতে গণভোট দিন, রাজধানীতে জামাতসহ 7 দলের মিছিল বিক্ষোভ। পেনশন সুবিধা বাড়ছে সরকারি চাকরিজীবীদের। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠে। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, ভোটের হাওয়ার গতি কম। মাইকে ঘোষণা দিয়ে মাজারে ভাঙচুর আগুন। কুমিল্লার হোমনা 4টি মাজারে ভাঙচুর ও বসত বাড়িতে অগ্নিসংযোগ, অভিযুক্ত মহসিনের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার করা হয়েছে তাকে। 7 দলের বিক্ষোভ সমাবেশ, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। তারেক রহমান বলছেন ৭,০০০ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। নিত্যপণ্যের লাগামহীন দামে ভোক্তার হাঁসফাঁস, পেঁপে ছাড়া কোনো সবজির দাম ৭০ টাকার নিচে নেই। মোবাইল অ্যাপে মিলবে প্রতিদিনের বাজার দর। অমর একুশে বইমেলা এগিয়ে এলো, শুরু হবে ১৭ ডিসেম্বর। Bangladesh কে সঙ্গে নিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কা। সাবেক ডিএমপি কমিশনার সহ ৫ আসামির বিচার শুরুর আদেশ। রামপুরায় মানবতা বিরোধী অপরাধ। রাজনৈতিক প্রস্তাব নিয়ে সিপিবিতে মতবিরোধ। ৪ দিনের জাতীয় কংগ্রেস শুরু আজ। রিজার্ভ কারসাজির হোতা কাজী সাইদুর এখনো অধরা। Bangladesh ব্যাংকে রিজার্ভ ফুলিয়ে দেখানো ৪৮ বিলিয়ন ডলারের পরিবর্তে এখন ২৬ বিলিয়নের ঘরে।
আইএমএফ এর প্রতিবেদনে কাজী সাইদুরের রিজার্ভ বাড়ানোর অপকৌশল ফাঁস। নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছে। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে জনকণ্ঠ। জনকণ্ঠের শিরোনাম করা হয়েছে এজাহারে বড় ভুলে কোকেন সর্বনাশ মামলার। ডক্টর ইউনূসকে সরকার প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয় 4 আগস্ট। এই ছিল জনকণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে নির্বাচনী দায়িত্ব অবহেলা অপরাধে সাজা বাড়ছে। উপদেষ্টা পরিষদের বৈঠক, নির্বাচন কমিশন সার্ভিস গঠন করা হচ্ছে। জাতীয় পরিচয়পত্রের তথ্য ভান্ডার প্রস্তুত ও সংরক্ষণ করবে ইসি। অমর একুশে বইমেলা ডিসেম্বরের 17 তারিখ আগানো হয়েছে। হেফাজত বিএনপির দিকে, ইসলামী 5 দল জামাতের দিকে। এই ছিল সমকালের শিরোনাম। এবারে সংবাদ। দৈনিক সংবাদে শিরোনাম করা হয়েছে কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে 4টি মাজারে হামলা, ভাঙচুর, আগুন। 7 কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়, ত্রিমুখী অবস্থানে শিক্ষক শিক্ষার্থীরা। এবার একুশে বইমেলা শুরু হবে 17 ডিসেম্বর, নির্বাচন ও রোজার কারণে। বিআর পদ্ধতি সংস্কার দাবিতে ইসলামী দলগুলোর বিক্ষোভ। 4 আগস্টে মোহাম্মদ ইউনূসকে নতুন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়, বলছেন নাহিদ ইসলাম। রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগ ঝটিকা মিছিল, গ্রেপ্তার 18। বন্যা, দুর্নীতি আর নেপো বেবিদের নিয়ে ক্ষোভ ফিলিপাইনেও। এই ছিল সংবাদের শিরোনাম। এবারে ইনকিলাব। দৈনিক ইনকিলাবে শিরোনাম করা হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের সংস্কারের তালিকা তৈরির নির্দেশ ডক্টর ইউনূসের। ইসির দুটি অধ্যাদেশের খসড়া অনুমোদন, জাতীয় পরিচয়পত্র নির্বাচন কমিশনের হাতেই থাকছে। জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনে আলেম ওলামাগণ বাতিল মতবাদের সাথে জোট নয়, আলেম ওলামাদের অবজ্ঞা করে ক্ষমতায় আসা যাবে না, AMM Bahauddin বলছেন। জনগণের আস্থা পুনর্গঠন করতে চাই, তারেক রহমান বলছেন। আমাদের বক্তব্য কোনো ইলেকট্রনিক মিডিয়া প্রচার করেনি। নাহিদ ইসলামকে তৃতীয় দিনের মতো জেরা করা হয়েছে, আবার রোববার বসবে। অহেতুক চাপ সৃষ্টি করতে জামাতের কর্মসূচি বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মামলা জট ও হয়রানি লাঘবের প্রত্যাশা, পৃথক হল দেওয়ানি ফৌজদারি আদালত। এই ছিল দৈনিক ইনকিলাবের শিরোনাম। এবারে দৈনিক সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে বিদেশে নির্বাচনী সমঝোতা, জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে 3 দলের 4 নেতার সফর ঘিরে আলোচনা। পদত্যাগ সংকটে এনসিপি, বাড়ছে অভ্যন্তরীণ কোন্দল। জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন দাবি, দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ঢাকায় 7 দলের বিক্ষোভ।
উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন, নির্বাচনী নিয়মে নিজেই শাস্তি দিতে পারবে ইসি। ট্রাইব্যুনালে জবানবন্দি নাহিদ ইসলামের, শেখ হাসিনা সহ কঠোর দায়ীদের কঠোর শাস্তি চাইলেন নাহিদ ইসলাম। পাকিস্তানে হামলা হলে ঠেকাবে সৌদি, যে কোনো এক দেশের ওপর হামলা উভয়ের ওপর আক্রমণ হিসাবে গণ্য হবে। চুক্তির সব কৌশলগত নিরাপত্তাজনিত প্রভাব খতিয়ে দেখছে ভারত। যৌথ প্রতিরক্ষা চুক্তি, দেওয়ানি ও ফৌজদারি আদালত আলাদা করল সরকার, মামলা নিষ্পত্তি বহুলাংশে বৃদ্ধির আশা। কুমিল্লায় মাইকে ঘোষণা দিয়ে চার মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। ভারত, পাকিস্তান সহ 23 দেশ শীর্ষ মাদক পাচারকারী ঘোষণা, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। এই ছিল সময়ের আলো শিরোনাম। এবারে নয়া দিগন্ত। বিদেশি ঋণের অস্বাভাবিক বৃদ্ধি, পতিত সরকারের নির্বিচার ঋণ গ্রহণের ফল, জুন 2025 চিত্রে বেড়েছে ঝুঁকি। ইসি সংক্রান্ত দুটি আইনের সংশোধন অনুমোদন, Bangladesh ও চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে, সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন। Bangladesh এ জনগণের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব, তারেক রহমান বলছেন। ঢাকার জামাতের বিক্ষোভে গোলাম পরোয়ার, বিদ্যমান কাঠামোতে নির্বাচন জন্ম দেবে আরেক ফেসিবাদ। বিএনপি জনতার ওপর আস্থা রাখতে পারছে না কেন, মুফতি ফয়জুল করিমের প্রশ্ন। কার্নিশে ঝুলে থাকা ছাত্রকে গুলি করার মামলার বিচার শুরু, মানবতা বিরোধী অপরাধ, জুলাই গণ অভ্যুত্থানের বিচার। 5 ইসলামী ব্যাংকে প্রশাসক বসছেন রোববার, বিদ্যমান পর্ষদ হচ্ছে। আলোচনার মাধ্যমেই রাজনৈতিক মতভিন্নতার সমাধান হবে, প্রেস সচিব বলছেন। অর্ধ কোটি প্রবাসীর ভোট নেবে ইসি, জনপূর্তি ব্যয় হবে 700 টাকা। এই ছিল দৈনিক নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।